হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। প্রত্যেকে কিন্তু ওবিসি কেসের একটা আপডেট কিন্তু নিয়ে অনেক দিন ধরে তোমরা কিন্তু জানতে চাইছিলে এবং তোমরা জানো যে হিয়ারিং কিন্তু ছিল, সেই হিয়ারিংয়ের কী আপডেট এসছে বা কিছু সমস্তটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে বলে দেবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ সবার আগে তোমরা এই চ্যানেলে সঠিক আপডেটটাই পাবে, ভুল কোনো রকম আপডেট পাবে না। তো প্রথমত তোমাদের একটা কথা বলি, দেখো বেশি আশা নিয়ে এই ভিডিওটা কেউ দেখো না প্লিজ, কারণ কিছু করার নেই, যেটা বাস্তব সেটাকে তোমাকে বলতে হবে আজকে আমায়। এবং কথাটা হচ্ছে যে খুব ভালো একটা সংবাদ তোমাদের জন্য নেই, ওবিসি যে কেস রয়েছে সেই কেসের জন্যই কিন্তু আমাদের WBP এবং তার সঙ্গে কিন্তু kp এক্সামটা অনেক দিন ধরে ঝুলে রয়েছে, যেটার অ্যাকচুয়াল কোনো মিনিং হয় না, কেন রেখেছে সেটাও কেউ জানে না। কারণ মাননীয় কিন্তু হাইকোর্ট এর আগে বলেই দিয়েছিল যে এই রিলেটেড মানে এই নিয়ে কিন্তু ওবিসি কেস নিয়ে কোনো রকমের পরীক্ষাকে আটকানো যাবে না, যেগুলো অনগোয়িং চলছে। তার পরবর্তীতেও কিন্তু এখনও পর্যন্ত পরীক্ষা আটকে রয়েছে, যেটা কিছু বলা যায় না। এবং তার সঙ্গে তোমাদের নতুন ভ্যাকেন্সি আমি বলে দিয়েছিলাম যে ওটা কিন্তু নতুন ভ্যাকেন্সি নিয়ে কোনো কথা ছিল, ওটা কিন্তু ওল্ড ভ্যাকেন্সি নিয়ে কথা ছিল, ঠিক আছে? তো আমি সেটা তোমাদেরকে বলে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাই দেয় আজকে কিন্তু যে মানে আপডেটটা এসেছে সুপ্রিম কোর্ট থেকে, ঠিক আছে? সুপ্রিম কোর্টের যে হিয়ারিং আজকে হয়েছে ওবিসি কেস নিয়ে, সেই ওবিসি কেসের আমি কথা তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু কোনো রকমের সৎ উত্তর আজকে পাওয়া যায়নি। কি বলা হয়েছে সেটা লাইভ তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা একটু দেখে নাও।
If a little higher in the sequence, my lord, I'll be deeply obliged, my lord.
Just remind me today. Yeah.
Item 30 on my Lord's board today, that's the West Bengal OBC matter. We are for the impacted, my lords, even scholarships are being denied, although that was a reservation judgment. So, my lords, maybe you lordships list it on Monday, my lords, Monday if possible.
I've already said that, after the vacation, mini vacation, we'll give it priority.
Monday won't be possible, my lords.
Monday's court is closed next on the reopening.
No, on reopening.
On the reopening.
Yeah.
Yes.
It's a fresh matter and
Fresh matter will be listed in accordance with the circular.
it's very urgent.
What is the
হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো কি বলেছে, কিন্তু দেখো এখানে কিন্তু পরিষ্কার এটাই বলা হয়েছে যে পুজোর আগে কোনো রকম ওবিসি কেস নিয়ে কিছু হবে না, যা হবে পুজোর পরে, ঠিক আছে? তো এটা সত্যি খুব দুঃখের সংবাদ যে একটা জিনিস নিয়ে আজকে এত দিন ধরে মানে ঝুলিয়ে রেখে দিয়েছে, কেন জানি না, শুধু শুধু, কারণ ওই ওবিসি কেস নিয়ে কোনো রকমের পরীক্ষায় সমস্যা হওয়ার কথা ছিল না, তারপরেও এটাকে রেখেছে। বাকি আমরা শুধু চেষ্টা করতে পারি যে কী করে এটাকে পরীক্ষাটা তাড়াতাড়ি করা যায়, মেল ক্যাম্পেনের দ্বারা বলো বা যে কোনো বিষয় দ্বারা তোমরা কিন্তু আইডিয়া দিতে পারো আমাদেরকে যে কীভাবে এটা করা যায় বা কিছু যদি তোমাদের মধ্যে কিছু থাকে তাহলে আমরা বাকি যারা যারা ইউটিউবার রয়েছেন বা টিচার রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এই জিনিসটাকে ফিক্স করা যেতে পারে। তো অবশ্যই প্রত্যেককে বলবো নিজের ওপিনিয়ন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, এবং কিছু বলার নেই, যা আপডেট আমার কাছে এসেছে আমি তোমাদেরকে সেটাই জাস্ট দিলাম, এইটুকুই বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।